যদি শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তো আমার মৃত্যু বিচার হয় আমি আজকে একাত্মতা ঘোষণা করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই আমি বিচার চাই আমি বিচার চাই এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন কারণ হাতির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তো বুঝুন আমার মৃত্যু বিচার হয় আমি এই বিচার চাই ইনসাফের বাংলাদেশ চাইলে যদি